নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই PRAPTI CSC ইউটিউব চ্যানেলের তরফ থেকে। আজকের ভিডিওটা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কেন বলছি জানেন? কারণ আজ ষোলোই মে বৃহস্পতিবার কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এসছে এবছরের সবচেয়ে বড় আপডেট। আপনার অ্যাকাউন্টে টাকা কবে আসবে, কারা টাকা পাবে আর কারা পাবে না, নতুন তালিকায় কারা রয়েছেন, সবকিছু বিশদে জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, যদি আপনি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হন তাহলে এক সেকেন্ডও মিস করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন বিস্তারিত তথ্যগুলো এক এক করে আমরা জেনে নিই। কৃষকদের জন্য রাজ্য সরকারের বড় ঘোষণা, খরিফ মরশুমে টাকা আসছে জুনে, লক্ষ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এই তারিখে। কলকাতা নিউজ ডেস্ক। আপনি যদি পশ্চিমবঙ্গের একজন কৃষক হন বা কৃষকদের জন্য রাজ্য সরকারের সাহায্য সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে এই তথ্যটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের পাশে দাঁড়াতে চালু করেছিল এক যুগান্তকারী প্রকল্প কৃষক বন্ধু। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে রাজ্যের কৃষি বিভাগ শুরু করে কৃষক বন্ধু নামে একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের মূল লক্ষ্য ছিল খুবই স্পষ্ট, কৃষকদের কৃষিকাজের জন্য প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান এবং যদি কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে তাহলে তার পরিবার যেন নিরাপত্তাহীনতায় অবস্থায় না পড়ে। তবে সময়ের সাথে সাথে মানুষের প্রয়োজনও বদলায়। তাই এই প্রকল্পের আরও আধুনিক ও কার্যকর করে তোলার জন্য দু হাজার একুশ সালের সতেরোই জুন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী এই স্কিমটিকে নতুন রূপে আত্মপ্রকাশ করান, যার নাম কৃষক বন্ধু নতুন প্রকল্প। এই নতুন সংস্করণে আরও বেশি সুবিধা, দ্রুত সেবা এবং সরল আবেদন প্রক্রিয়া যুক্ত হয়েছে, যাতে রাজ্যের প্রতিটি কৃষক প্রকৃত উপকার পেতে পারেন। কৃষক বন্ধু নতুন প্রকল্প শুধু একটি আর্থিক সহায়তা নয়, এটি রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের প্রতি একটি অঙ্গীকার যে তারা একা নন, সরকার সবসময় তাদের পাশে রয়েছে। আপনি যদি কৃষক হন বা আপনার পরিবারের কেউ কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই স্কিম সম্পর্কে বিস্তারিত জেনে অবশ্যই এর সুবিধা নিন। আপনি কি জানেন পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য চালু হওয়া এক অসাধারণ প্রকল্প কৃষক বন্ধু টু পয়েন্ট জিরো কিভাবে তাদের জীবন বদল এনে দিয়েছে? সতেরোই জুন দু হাজার একুশ এই দিনটি পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে এক বিশেষ দিন। সেই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেন নতুন কৃষক বন্ধু স্কিম, যা মূলত কৃষক বন্ধু প্রকল্পের একটি উন্নত সংস্করণ। এই নতুন version Krishak Bandhu two point zero আগের তুলনায় অনেক বেশি সুবিধাজনক ও উপকারী। কৃষকদের জন্য এখানে রাখা হয়েছে দ্বিগুণ আর্থিক সহায়তা, যা সরাসরি পৌঁছে যায় তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্পটির দায়িত্বে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর, যারা নিয়মিত কৃষকদের তালিকা যাচাই করে এবং সঠিক সময়ে টাকা পাঠানোর কাজটি সম্পন্ন করে। সংক্ষেপে বললে কৃষক বন্ধু টু পয়েন্ট জিরো হলো কৃষকদের আর্থিক নিরাপত্তা ও সুরক্ষার একটি শক্তিশালী হাতিয়ার, যা তাদের কৃষি জীবনে এনে দেয় স্থিতি ও ভরসা। দু হাজার আঠারো সালের ডিসেম্বরে কৃষক বন্ধু প্রকল্প চালু হওয়ার পর থেকেই পশ্চিমবঙ্গের কৃষি সংক্রান্ত আত্মহত্যার কোনো খবর নেই। যেখানে দেশের অন্যান্য রাজ্যে দুঃখজনকভাবে বহু কৃষকের মৃত্যু হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ ব্যতিক্রম, যা এই প্রকল্পের সাফল্যেরই প্রমাণ। এই প্রকল্প শুধুমাত্র আর্থিক সহায়তা নয়, বরং একজন কৃষক যেন আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারেন সেই দিকেও সমান নজর দিয়েছে। রাজ্যের কৃষিমন্ত্রী স্পষ্টভাবে জানিয়েছেন, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে শুধুমাত্র নির্দিষ্ট মাপের কৃষিজমি মালিকরাই সুবিধা পান, কিন্তু আমাদের কৃষক বন্ধু প্রকল্পে এ ধরনের কোনো সীমাবদ্ধতা নেই। আমরা চাই কৃষক সমাজের প্রতিটি অংশ, ছোট হন বা বড়, সকলেই যেন উপকৃত হন। এটাই প্রকল্পের আসল শক্তি এবং অন্তর্ভুক্তিকরণ। এবার আসুন দেখে নিই কি পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্প টু পয়েন্ট জিরোতে। রাজ্যের সব ধরনের কৃষক, জমির পরিমাণ যাই হোক না কেন, এই প্রকল্পের আওতায় আসবেন। বছরে দুই কিস্তিতে ন্যূনতম চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। এই অর্থ সরাসরি পাঠানো হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সহজ, সরল ও দ্রুত প্রক্রিয়ায়। এটা শুধুমাত্র একটা আর্থিক সহায়তা নয়, এটা হলো কৃষকদের প্রতি এক শক্তিশালী বার্তা। আপনার পরিশ্রমকে সম্মান জানাই, আমরা আপনার পাশে আছি। আপনার জমি আছে, চাষ করছেন, তাহলে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আপনি সরাসরি পেতে পারেন টাকার সুবিধা, তাও আবার প্রতি বছর। এই প্রকল্পের অধীনে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে চাষাবাদের জন্য। বছরে দুইবার খরিফ ও রবি মরশুমে সমান দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হয়। যাদের কাছে এক একর বা তার বেশি জমি আছে তারা প্রতি বছর মোট দশ হাজার টাকা সহায়তা পান। আর যাদের জমির পরিমাণ এক একরের কম তারাও বাদ পড়ছেন না, তাদের দেওয়া হয় জমির পরিমাণ অনুযায়ী টাকা। তবে ন্যূনতম চার হাজার টাকা প্রতি বছর নিশ্চিতভাবে মিলবে। সরকারের এই উদ্যোগ সরাসরি কৃষকদের হাতে আর্থিক সুরক্ষা পৌঁছে দেওয়ার এক শক্তিশালী পদক্ষেপ। তাহলে আপনি যদি একজন কৃষক হন এবং এই প্রকল্পের আওতায় না এসে থাকেন, তবে আর দেরি না করে এখনই আবেদন করুন। কৃষকের মৃত্যুর পর রাজ্য সরকারের বড় সহায়তা। আপনি কি জানেন, একজন কৃষক যদি আঠারো থেকে ষাট বছর বয়সে মারা যান, তবে তার পরিবার রাজ্য সরকারের কাছ থেকে দু লক্ষ টাকার এককালীন অনুদান পেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি সম্ভব কৃষক বন্ধু প্রকল্পের ডেথ বেনিফিট উপাদানের অধীনে। এই সহায়তার মূল উদ্দেশ্য হলো প্রিয়জন হারানোর শোকের মধ্যে থাকা কৃষক পরিবার যেন আর্থিক অনিশ্চয়তার মুখে না পড়ে। এই শোকস্তপ্ত পরিবারের পাশে দাঁড়াতে রাজ্য সরকার সরাসরি মৃত কৃষকদের পরিবারকে এই অর্থ সাহায্য প্রদান করে। এটি শুধু আর্থিক সহায়তা নয়, এক প্রকার সামাজিক নিরাপত্তা যা কৃষকের পরিবারকে পুনরায় ঘুরে দাঁড়াতে সহায়তা করে। আপনি যদি একজন কৃষক হন বা কোনো কৃষক পরিবারকে চেনেন, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য যেন তাদের কাছে পৌঁছে যায় তা নিশ্চিত করুন। কৃষক বন্ধু প্রকল্পে নিবন্ধিত কৃষকরা খাদ্য ও সরবরাহ বিভাগ দ্বারা বাস্তবায়িত রাজ্য সরকারের ধান সংগ্রহ প্রকল্পে অগ্রাধিকার পায়। রাজ্য সরকার কৃষক বন্ধু নিবন্ধিত কৃষকদের অন্যান্য কৃষক কেন্দ্রিক সরকারি প্রকল্পের সুবিধা প্রসারিত করার পরিকল্পনা করছে। এই প্রকল্পের নিবন্ধন ও অন্যান্য তথ্যের জন্য কৃষকরা তাদের নিজ নিজ ব্লকের সহকারী কৃষি পরিচালকের অফিসে যোগাযোগ করতে পারেন। শুধু আর্থিক সহায়তা নয়, কৃষক বন্ধু নতুন পশ্চিমবঙ্গে কৃষকদের জন্য সম্ভাব্য সব রকম সর্বোত্তম সহায়তা প্রদান করে। কৃষক বন্ধু স্কিম থেকে আপনি অন্যান্য যে সকল উপকারী সুবিধাগুলি পাবেন তা নিচে দেওয়া হলো। এই প্রকল্পের মাধ্যমে নিবন্ধিত কৃষকরা কৃষিকাজের মাধ্যমে বিনামূল্যে বিভিন্ন বীজ পেতে পারেন। এই মূল্যবান বীজগুলি সম্পূর্ণ বিনামূল্যে খাদ্য ও সরবরাহ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা সরবরাহ করা হয়। সুবিধাভোগী কৃষকরা কীটনাশক, কম্পোজিট সার ইত্যাদি বিনামূল্যে পেতে পারেন। নিবন্ধিত উপকারী কৃষকরা চাষাবাদ সংক্রান্ত বিভিন্ন পরামর্শ সময় সময় পেয়ে থাকেন। এই প্রকল্পের উপকৃত কৃষকরা ফসল সংক্রান্ত তথ্য তথা মৌসুমী রোগ প্রতিরোধের জন্য সতর্কমূলক উপদেশ সময় সময় পান।
যাতে করে চাষি ভাইরা অগ্রিম রোগ প্রতিরোধমূলক ব্যবস্থাও নিতে পারেন। এই উদ্যোগের ফসলের মৌসুম রোগ প্রতিরোধ ও ফসলকে সুরক্ষিত রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন দেখে নেওয়া যাক কি কি ডকুমেন্ট থাকলে আপনি কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশের আওতায় আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু দু হাজার পঁচিশ নতুন প্রকল্পে অনলাইন আবেদন করার জন্য আপনার কাছে অবশ্যই আপনার নামে চাষযোগ্য জমির পর্চা, খতিয়ান, পাট্টা, জমির দলিল অবশ্যই থাকতে হবে। আপনার কাছে রেজিস্টার বর্গা, নিবন্ধিত বর্গার কাগজপত্র থাকলেও আপনি এই সুবিধা পাবেন। নিজের নামে জমি না থাকলে সেক্ষেত্রে আপনাকে আপনার পঞ্চায়েত প্রধান বিডিওর দেওয়া ওয়ারিশান সার্টিফিকেট সহ আপনি আপনার নিকটস্থ কৃষি আধিকারিক অফিসে অথবা আপনি আপনার দুয়ারে সরকারের ক্যাম্পের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। যদি কারোর জমি দানপত্র অথবা দেবোত্তর সম্পত্তি হিসাবে নথিভুক্ত থাকে তাহলেও আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। মরশুম অনুযায়ী কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। বর্তমান যে টাকাটা পাঠানো হবে সেটা হচ্ছে খরিফ মরশুমের কিস্তি। এর মানে এই টাকা চাষিরা তাদের খরিফ ফসলের চাষের জন্য ব্যবহার করতে পারবেন। এইভাবে সরকারের উদ্দেশ্য হলো সময় মতো কৃষকদের হাতে অর্থ তুলে দিয়ে তাদের চাষাবাদে সহায়তা করা। খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে? শেষবার কৃষকরা রবি মরশুমে টাকা পেয়েছিল গত অক্টোবর মাসে। এরপর থেকে আর কৃষকদের টাকা দেয়নি সরকার। এবার খরিফ মরশুম ইতিমধ্যে শুরু হয়েছে। এমনিতেই এই মরশুমের টাকা এপ্রিল মাসে দেওয়া হলেও এই কিস্তিতে এপ্রিল মাসে টাকা আসেনি। কারণ জানা যাচ্ছে চলতি মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে। তাই হাতে আর বেশি সময় নেই। নিরবিচ্ছিন্নভাবে টাকা পেতে কৃষকদের ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধান করে রাখতে হবে। তাহলেই আগামী কয়েকদিনের মধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। আর যাদের এই সমস্যা থাকবে তাদের টাকা দেবে না, তাদের টাকা বন্ধ। কৃষি দপ্তরের কাছ থেকে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী এই চলতি মাসের শেষ সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রোফাইলে অর্থাৎ স্ট্যাটাসে আপডেট আসা শুরু করবে এবং শোনা যাচ্ছে এই আপডেটের পরই শুরু হবে এবছরের প্রথম কিস্তির টাকা ট্রান্সফার। জুন মাসের পনেরো তারিখের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের যে কোনো একটি জেলার সভা থেকে আনুষ্ঠানিকভাবে প্রকল্পের টাকা রিলিজ করবেন। খরিফ মরশুমে প্রথম কিস্তির টাকা এই অর্থ বছরের প্রথম কিস্তি রিলিজের মাধ্যমে প্রায় লক্ষ লক্ষ কৃষক সরাসরি উপকৃত হবেন। যারা অনেক দিন ধরে এই পেমেন্টের অপেক্ষায় ছিলেন তাদের জন্য সত্যি এক বড় স্বস্তির খবর। আপনার স্ট্যাটাস নিয়মিত চেক করুন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঠিক আছে কিনা তা নিশ্চিত করুন। এ বিষয়ে আরও তথ্য ও আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।